ঢাকার অন্যতম নিরাপদ ও জনপ্রিয় শপিং মল সেনা শপিং কমপ্লেক্স সাভারে একটি রেডি দোকান জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। ব্যবসা করার জন্য এটি অত্যন্ত লাভজনক লোকেশন। দোকানের অবস্থান পঞ্চম তলায় E135A। দোকানের আয়তন হচ্ছে 246 বর্গ ফিট এবং দোকানটার ডেকোরেশন টোটালি কমপ্লিট করা আছে। এখানে আপনার মোবাইলের শোরুম বা ইলেকট্রনিক্স ফ্লোরেতে আপনি যে কোনো ধরনের শোরুম বা পার্সোনাল হিসেবে ব্যবসা করতে পারবেন। চারতলা থেকে পাঁচতলা ওঠার জন্য অ্যাক্সেলেটর বা সিঁড়ি। চারতলা থেকে পাঁচতলা ওঠার সময় আপনি বাম পাশে মোবাইল প্লেয়ার, ধামরাই এবং আর কয়েকটি ইউজ ফোনের দোকান দেখতে পারবেন। এবং হচ্ছে আপনার পাঁচতলা থেকে ছয়তলা ওঠার অ্যাক্সেলেটর বা সিঁড়ি এখানেই দেওয়া আছে। এটা হচ্ছে মেন রাস্তা। এবং ডান পাশে যদি দেখেন আপনি মোবাইল সিটি অ্যাপেল গ্যালারি মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, গলি চলে গেছে। এখানে সবগুলো দোকান খোলা, বাট আজকে বন্ধ করে রাখছে। আর আমরা যে দোকানটা দেখাবো সেটা হচ্ছে মোবাইল সিটির সামনে, মোবাইল সিটি এবং মোবাইল এক্সচেঞ্জ বাজার। সামনে যে দেখতে পাচ্ছেন একটা গলি চলে গেছে ডান পাশে, সেই ডান পাশের ভিতরে একটা দোকান আছে। ওই দোকানটা আপনাদেরকে দেখাবো যে দোকানটা বিক্রি করা হবে। এই আর আমরা যদি দেখি যে আমরা কোথা থেকে আসলাম, আমরা ব্যাক সাইডে যদি খেয়াল করি, এই ব্যাক সাইডে আমরা ওই এক্সেলেটর ওইখান থেকে চলে আসলাম। এই যে সিঁড়ি দেখতেছেন একদম কোনারে ডাইন পাশে, এটা হচ্ছে ছয়তলা চলে গেল, পাঁচতলা থেকে ছয়তলা চলে গেল। আর ওটা হচ্ছে এক্সেলেটর, চারতলা থেকে পাঁচতলা আসলাম। এসে ডান পাশে এই রাস্তা বরাবরই এই গলিতে সবগুলো এই গলিতেই দোকানটা অবস্থিত। ডাইনে বামে সবগুলো দোকান রানিং আছে, ঠিক আছে, সবগুলো দোকানের ক্রেতা আছে ভরপুর। এই যে একটা দোকান বন্ধ দেখতেছেন, তার পার্সোনাল কারণের জন্য আজকে বন্ধ করে রাখছে। এবং বাম পাশে দেখতেছেন অনেকগুলো কাস্টমার আছে। এই কাস্টমারগুলো প্রায় প্রতিদিনই আসে। আর ডান পাশের দোকানটা হইতেছে, এই যে দোকানটা দেখাবো সেটা হচ্ছে বামের এই পাশের এই দোকানটা। কিন্তু এই দোকানটা দেখানোর আগে যেটা দেখাবো, এই পাশেও একটা রাস্তা আছে। এই রাস্তাটা যদি খেয়াল করেন, ওই যে একটা বাচ্চা দেখতেছেন আসতে আসতে একটা লোক, ওই পাশে হচ্ছে ডাবল লিফট দেওয়া আছে। ডাবল লিফট থেকে একটু ডান পাশে আসলেই ওখানে দেওয়া আছে, ওইটা হচ্ছে ডাবল লিফট। সেটা মার্কেটের একসাথে ডাবল লিফট এটাই আছে। আর যে দোকানটা দেখাবো সেটা হচ্ছে এই দোকানটা, এটা হচ্ছে আপনার ডিভাইস ডোমাইন। এই পাশে রাস্তাটা চলে গেলো বরাবর। আরও যদি দেখাই, এই দোকানের সামনে থেকে দাঁড়িয়ে বাম পাশে দেখা যাইতেছে যারা দোকান আছে, দোকান খোলা আছে। ওই যে সাদা এই কাস্টমারগুলো দেখতেছেন, মোটামুটি ভালো কাস্টমার হয় এই মার্কেটে দেখা আসমান। তারপর ডান পাশে ওই দেখতেছেন সাদা শাটার করা, সাদা কালা, ওইটা দোকান রানিং দোকান। এই পাশে ট্রাভেল এজেন্সির দোকান আছে, ওইটাও খোলা, আজকে বন্ধ রাখছে, রানিং দোকান বন্ধ রাখছে। এই দোকানটা হচ্ছে বিক্রি করা হবে, একদম সুসজ্জিতভাবে ডেকোরেশন কমপ্লিট করা আছে, রেডি টু সেল করা আছে। আপনার নোট একদম মানে কিনে আজকে থেকে প্রফিট করতে পারবেন, মানে আজকে থেকে আপনি ভাড়া দিতে পারবেন। আর সেনা মার্কেটের কথা যদি বলি, সব কিছু ডেকোরেশন কমপ্লিট করা আছে। আমরা ভিতরে ডেকোরেশন দেখতেছি, উপরে ডেকোরেশন কমপ্লিট করা আছে। আর যদি মনোরম পরিবেশ ও পর্যাপ্ত কাস্টমার ফুটফল আছে, নিরাপত্তার দিক থেকে 100% নিশ্চিত। এখানে মূল্য যদি বলি সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আগ্রহী ক্রেতাগণ সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্যান দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।